এখানে যে ব্যক্তিকে নিয়ে আসা হয়েছে তাকে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, এটি রয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে। র কানেক্টেড হচ্ছে এই ইলিয়াস, র কানেক্টেড হচ্ছে পিনাকি। যে কারণে দেখবেন কথা কথা তারা ভারতের বিরোধিতা করে, কারণ ভারতকে তারা মূলত প্রমোট করছে। যখন একটা ব্যক্তির বিরুদ্ধে, একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে, একটা রাষ্ট্রের বিরুদ্ধে কেউ খুব বেশি কথা বলে, তাহলে বুঝে নিতে হবে যে ওই ব্যক্তির স্বার্থটা কোথায়। ওই ব্যক্তি তো দেশেও থাকে না, তিনি যেহেতু বাংলাদেশে থাকেন না, বাংলাদেশকে বিলন করেন না, ও বাংলাদেশের বাইরে থেকে ওই দেশের আলো বাতাসে থেকে তিনি বাংলাদেশের বন্ধু সাজার চেষ্টা করছেন, আরেকটা দেশকে খাটো করার চেষ্টা করছেন, আরেক দেশের সাথে বাংলাদেশকে যুদ্ধের একটা দামামা বাজানোর প্রক্রিয়ায় যাচ্ছেন। ওই প্রক্রিয়ার ধারাবাহিকতায় মূলত এই ব্যক্তিকে সামনে নিয়ে আসা হয়েছে এবং তাকে দিয়ে বলানো হয়েছে। দেখেন, মেজর ডালিম যদি আক্ষরিক অর্থেই হতেন, সেক্ষেত্রে কিন্তু তিনি আত্মস্বীকৃত হলে দেশে এসে বুক ফুলিয়ে, আজকে যেভাবে ওই ব্যক্তি বুক ফুলিয়ে বলছেন, মেজর ডালিম যদি হতেন তিনি বুক ফুলিয়ে দেশে চলে আসতেন এবং বলতেন যে আমি মেজর ডালিম তো নাই, তিনি তো মৃত। আমরা যতটুকু জানি এবং যতটুকু বুঝি, মেজর ডালিমের মৃত্যু হয়েছে অনেক আগে। তা না হলে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা কিন্তু কম চেষ্টা করে নাই তার বাবার খুনি হিসেবে মেজর ডালিমকে নিয়ে এসে বিচারের আওতায় আনতে। এটা তিনি অনেক চেষ্টা করেছেন। তারপরেও মেজর ডালিম বেঁচে যাওয়ার কোনো সুযোগ রাখে না, কারণ ওই যে কথা আছে না, যে বাঘে ছুলে এক ঘা, পুলিশে ছুলে 36 ঘা, শেখ হাসিনা ছুলে 100 ঘা। শেখ হাসিনা ছুলে 100 ঘা, এটা তার ফ্যাসিবাদের নমুনা হিসেবে, তার যেই রাগ, আক্রোশ, বিক্ষুব্ধতা, সেখান থেকে তিনি এটা করতেন। সেই জায়গা থেকে তিনি মেজর ডালিমকে ধরতে পারেন না, ছুতে পারেন না, হতেই পারে না।
মানে আপনার কথা হচ্ছে যে মেজর ডালিম মারা গিয়েছে।
মারা গিয়েছে। তিনি জীবিত থাকলে কোনোভাবেই শেখ হাসিনার হাত থেকে নিষ্কৃতি পাওয়ার সুযোগ ছিল না। আর এই ব্যক্তি যেভাবে কথা বলেছে, প্রতিটা কথা স্ক্রিপ্ট করা। আপনারা সচেতন নাগরিক, বাংলাদেশের যে সাংবিধানিক যেই জায়গা রয়েছে সেখান থেকে আপনারা চতুর্থ স্তম্ভের জায়গাতে বিলন করছেন। চতুর্থ স্তম্ভে যেহেতু আছেন, আপনারা জানেন যে সত্য কখনোই চাপা থাকে না। এই কথাটাও আপনাদের সামনে চলে আসবে যেটা মেজর ডালিম নয়। এবং মেজর ডালিম যে নয়, আমরা কিন্তু অতীতের অনেক রেকর্ড দেখেছি, শেখ হাসিনা অনেক বিষয় চেপে রেখেছে। যেমন ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, অথচ তারা এটাকে বিভিন্নভাবে ঢেকে রাখার চেষ্টা করেছে। আজকে কিন্তু আমরা জানতে পেরেছি। মেজর ডালিমের এই গল্প কাহিনী, এই কল্প কাহিনী যখন আমাদের সামনে নিয়ে আসা হলো, আমরা হয়তো ইস্যুতে কথা বলছি, আমি যে কথা বলছি সেটাও এক ধরনের অন্যায়। কারণ অন্যায়কে অন্যায় দিয়ে আরও বড় করা যায়, কিন্তু ন্যায়কে কখনোই অন্যায় দিয়ে চেপে রাখা যায় না, আবার অন্যায়কে কখনোই ন্যায় দিয়ে চেপে রাখা যায় না। যে কারণে আমি বলতে চাই যে এই প্রক্রিয়ার আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম, এটা তার জায়গা থেকে তিনি যেভাবে কথা বলেছেন, একটা মানুষ খুনি, তিনি খুন করেছেন, তিনি খুন করার পরে প্রায় আপনার 40 বছর তিনি বিভিন্ন দেশে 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 থেকে আত্মগোপনে থেকে নিজেকে হাইড করার চেষ্টা করেছেন। এখন এসে তিনি বললেন যে আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি সেটা করেছি, আমি এটাও করবো, আমি ওটা করবো, বিভিন্ন বাণী দিলেন। মানে একরকমের সাজানো নাটক। আমি জানি না দেশের মানুষ কীভাবে ভাবছে। অনেকে কিন্তু এটা নিয়ে ট্রল করেছে যে মেজর ডালিম, এটা আসল মেজর ডালিম না, ডালিম হচ্ছে আমার কমেন্টে। পরে দেখা গেল যে সোশ্যাল মাধ্যমে গেলে দেখা গেল যে ডালিমের ছবি দিয়েছে। কারণ কি? কারণ সত্যিকার অর্থেই তারাও বুঝতে পেরেছে যে এটা একরকমের সাজানো নাটক। ইলিয়াসের নাটক ইলিয়াস কেন মঞ্চস্থ করেছে, তার ভিউ কিন্তু প্রচুর কমে গিয়েছিল। গত 5 মাসে তাদের ভিউ কমেছে, পিনাকিদের ভিউ কমেছে, আপনার হচ্ছে কনক সারার ভিউ কমেছে, ইলিয়াসের ভিউ কমেছে। তারা মূলত এটার মাধ্যমে
তাহলে আঙ্গুল কাটা নিয়ে কি বলবেন? আঙ্গুল।
এটা একরকমের, আমি মনে করি যে এটা একরকমের তারা প্রমাণ তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তথ্য উপাত্ত যাই দিক না কেন, ওই বলে না যে চোর যখন চুরি করে তখন তার বের হওয়ার রাস্তাটা কোনো না কোনোভাবে তৈরি করে রাখে। আমার কাছে মনে হয় যে সেই রাস্তাটাতে তারা হেঁটেছে, যে কারণে একজন এমন ব্যক্তিকে তারা এনেছে যার সাথে আবার ওইরকম প্রমাণ তথ্য উপাত্ত দিতে পারে। যেমন পিনাকি যে ফেসবুক আইডিটার কথা বলেছে, আমি সেই ফেসবুক আইডিটা